অন্য ছেলের সঙ্গে প্রেম আর রাজার সঙ্গে বিয়ে, তাই খুন স্বামীকে, বড় দাবি সোনামের মায়ের। এখনো যেন বিশ্বাসই করে উঠতে পারছেন না সোনামের মা। মধুচন্দ্রিমায় গিয়ে এভাবে স্বামীকে খুন করলো তার মেয়ে, এও কি সম্ভব? কতবার তো কথা হয়েছে ভিডিও কলে, সদ্য বিবাহিত দুজনের হাসি হাসি মুখের ছবি দেখেছেন, সেই মেয়ে কি নাকি সুপারি কিলার দিয়ে খুন করলো স্বামীকে? কিন্তু কেন, এটাই বুঝতে পারছেন না তিনি। ইন্দোরের সোনাম রঘুবংশী মেঘালয়ে মধুচন্দ্রিমায় গিয়ে নিখোঁজ হয়ে যায়। 17 দিন ধরে তার কোনো খোঁজ ছিল না। স্বামীর দেহ মিললেও সোনামের কোথায় কুল কিনারা করতে পারছিল না পুলিশ, কিন্তু হাল ছাড়েনি তারা। সিসিটিভি ফুটেজ, বিভিন্ন ব্যক্তির বয়ান নির্ভর করে তদন্ত এগিয়েছিল। শেষমেশ ধরিয়ে দিল সোনামের একটি কল।
সোনামকে সোমবার গ্রেপ্তার করা হয় উত্তরপ্রদেশের গাজীপুরের একটি ধাবা থেকে। পুলিশের তদন্তে যা যা উঠে আসছে তা শুনে হতবাক তার পরিবারই। তদন্তে নেমে মেঘালয় পুলিশ এবং মধ্যপ্রদেশ পুলিশ জানতে পারে তার স্বামী রাজা রঘুবংশীর হত্যার সঙ্গে জড়িত সোনময়ী। কিন্তু সোনামের মা সঙ্গীতা জানান, তার মেয়ের সম্মতিতে বিয়ে হয়েছিল রাজা রঘুবংশীর সঙ্গে। মেয়ের আপত্তি ছিল বলে কোনোদিনই শোনেনি। বিয়ের আগেও তারা দুজনে একে অপরের সঙ্গে কথা বলতো, বহুবার একসঙ্গে বাইরে ঘুরতে যেত। এখন তিনি বুঝতে পারছেন না হঠাৎ কি হলো যে মেয়ে এই কাণ্ড ঘটালো। মায়ের কথায় ওকে কেউ চাপ দিয়ে কি করে বিয়ে করাবে, ও তো কারোর কথাই শুনতো না।